হ্যালো গাইস, প্রচণ্ড গরমে রিও আইসক্রিম খেতে যাবে বলে এখন বায়না ধরেছে, তাই ওকে নিয়ে যাচ্ছি আমি আর ওর বাবা। আমি আর রিও রাস্তায় দাঁড়িয়ে আছি লিফটের থেকে বেরিয়ে, আর ওর বাবা বাইকটা নিয়ে আসতে গেছে, বাইকে করে যাওয়া হবে বলে। ওর বাবার বাইকটা বার করা হয়ে গেছে, এখন আমরা যাব রিওর জন্য আইসক্রিম কিনতে। গাইস দেখতেই পাচ্ছ বাইকে করে এখন আমরা যাচ্ছি। ফ্রিজ খুললেই রিও শুধু আইসক্রিম খুঁজতে থাকে, তাই ভাবলাম এখন যা গরম পড়েছে ওকে আইসক্রিম দেওয়াই যায়। তো গাইস তোমরা দেখতে থাকো রিওকে নিয়ে কোন আইসক্রিমের দোকানে আমরা যাই আর রিও কী কী আইসক্রিম কেনে। চলে এসেছি রিওর জন্য অরুণ আইসক্রিম কিনতে, কিন্তু দেখে মনে হচ্ছে এখানে ছোট আইসক্রিম নেই, সবই বড় বড়। তাই যাচ্ছি অন্য একটা আইসক্রিমের দোকানে। গাইস এবারে আমরা চলে এসেছি আমুল আইসক্রিমের দোকানের সামনে। রিওর তো আইসক্রিম খুঁজতে খুঁজতে ঘুমিয়ে এসে যাচ্ছে, আবার খুশিও খুব। চারটে আমুল আইসক্রিম নিয়ে নেওয়া হলো। রিও তো খুব খুশি, আইসক্রিম দেখেই আইসক্রিম আইসক্রিম করছে। তো গাইস দেখো রিও বাড়িতে এসে আইসক্রিম খেতে বসে গেছে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না।